বাংলা রচনা তোমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদ। ভূমিকা। আমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদ। তিনি এমন একজন লেখক যিনি শুধু সাহিত্য নয়, নাটক, চলচ্চিত্র এবং বিজ্ঞানের জগতে সমান অবদান রেখেছেন। তার লেখা পড়লে আমি মুগ্ধ হয়ে যাই। তিনি সহজ ভাষায় গভীর ভাবনা প্রকাশ করতে পারতেন, যা আমার মনে দাগ কাটে। জীবন ও শিক্ষা। হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর নেত্রকোনার কুতুবপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন পুলিশ কর্মকর্তা এবং মুক্তিযুদ্ধে শহীদ হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে অধ্যাপনা করতেন। পরবর্তীতে লেখালেখিকেই পূর্ণ পেশা হিসেবে গ্রহণ করেন। তিনি পিএইচডি করেন যুক্তরাষ্ট্র থেকে। তার জনপ্রিয় বই ও চরিত্রসমূহ। হুমায়ূন আহমেদের প্রথম উপন্যাস নন্দিত নরকে তাকে রাতারাতি জনপ্রিয়তা এনে দেয়। তার রচিত হিমু, মিসির আলী ও শুভ্র চরিত্রগুলো বাংলা সাহিত্যে ভিন্নধর্মী জায়গা করে নিয়েছে। আমি বিশেষভাবে হিমু চরিত্রটি পছন্দ করি, কারণ সে সমাজের নিয়ম ভেঙে নিজস্বভাবে বাঁচে। অচিনপুর, জ্যোৎস্না ও জননীর গল্প, কৃষ্ণপক্ষ, দেয়াল প্রভৃতি তার বিখ্যাত বইগুলোর মধ্যে অন্যতম। সাহিত্য ও সংস্কৃতিতে অবদান। বাংলা সাহিত্যে তিনি সাধারণ মানুষের জীবনকে খুব সহজ ও সাবলীল ভাষায় তুলে ধরেছেন। তার লেখায় হাস্যরস, আবেগ, রহস্য ও দর্শনের মিশেল দেখা যায়। তিনি নাটক ও সিনেমাও নির্মাণ করেছেন। তার নির্মিত শ্রাবণ মেঘের দিন এবং আগুনের পরশমণি চলচ্চিত্র দুটি আজও মানুষের মনে রয়ে গেছে। তার ব্যক্তিত্ব ও মৃত্যু। তিনি ছিলেন মেধাবী, সৎ ও সৃষ্টিশীল একজন মানুষ। দুই হাজার বারো সালের উনিশে জুলাই ক্যান্সার আক্রান্ত হয়ে আমেরিকার একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা সাহিত্য এক উজ্জ্বল নক্ষত্রকে হারায়। উপসংহার। হুমায়ূন আহমেদ এমন একজন লেখক যিনি আমাকে হাসতে, ভাবতে এবং ভালোবাসতে শিখিয়েছেন। তার লেখাগুলো আজও পাঠকের হৃদয় ছুঁয়ে যায়। তিনি শুধু আমার প্রিয় লেখকই নন, বরং একটি প্রেরণা যার কথা কখনো ভুলতে পারি না।